আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। sahjalal agro farm দেশি মুরগি খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অনেকেই রয়েছেন যারা বাড়িতে অল্প পরিমাণে দেশি মুরগি বা দেশি মুরগির বাচ্চা পালন করে থাকেন। আপনাদের অনেকের মুরগির বাচ্চা এভাবে অনেক সময় ঝিমায়, অসুস্থ হয়। তো কিভাবে আপনারা একটি ওষুধের মাধ্যমে এই ঝিমানো রোগ দূর করবেন এবং সারা বছর আপনার মুরগি সুস্থ রাখবেন এবং মুরগি এবং মুরগির বাচ্চা সুস্থভাবে বেড়ে উঠবে, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে। এই ওষুধটা কতটুকু ব্যবহার করবেন, কতদিন ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করবেন, কিভাবে দ্রুত মুরগি সুস্থ হয়ে উঠবে, তো আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি আপনার মুরগি বা মুরগির বাচ্চা আর অসুস্থ হবে না, সুস্থভাবে বেড়ে উঠবে। আজকের এই ভিডিওটি যদি আপনার কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিবেন, যাতে করে অন্যান্য ভাই বোনেরা সহজে ভিডিওটা দেখতে পারে এবং উপকৃত হতে পারে। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনার কাছে সহজে পৌঁছে যায়। আর আমাদের খামার থেকে একদিনের বাচ্চা, এক মাস বয়সের বাচ্চা অনেকেই নিয়েছেন আর অনেকেই নেওয়ার জন্য যোগাযোগ করতেছেন। তো আপনারা বর্তমানে আমাদের বাচ্চা রয়েছে, নিতে পারবেন, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি স্ক্রিনে একটি ওষুধ দেখাচ্ছি আপনাদেরকে, মনোযোগ সহকারে দেখুন। ওষুধটার নাম হচ্ছে নিউবায়োটিক ভ্যাট সেভেন্টি। এটা গ্রুপ হচ্ছে নিউমাইসিন গ্রুপের একটি ওষুধ, নিউমাইসিন সালফেট সেভেন্টি পার্সেন্ট এটা, আর এটা স্কোয়ার কোম্পানির ওষুধ। এই ওষুধটি মূলত ব্যাকটেরিয়াল যত ইনফেকশান আছে সব জাতীয় রোগের কিন্তু ভালো কাজ করে থাকে এবং ঠান্ডারও ভালো কাজ করে থাকে। আপনি বাড়িতে যে মুরগি পালন করেন তার বাচ্চাগুলো দেখবেন যে ঝিমাইতেছে, বিভিন্ন কারণে ঝিমাইতে পারে। তো এটা ব্যাকটেরিয়াল সমস্যায় থাকে নাইনটি পার্সেন্ট। তো এই সমস্যাগুলো কিন্তু এই অ্যান্টিবায়োটিক দিয়া হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে ভালো হয়ে যাবে। এই ওষুধটা আমি নিজে ব্যবহার করি, এটি অনেক ভালো মানের একটি অ্যান্টিবায়োটিক। আপনার মুরগির বাচ্চা যদি ঝিমায় এবং হাত পা শুকিয়ে যায়, দুর্বল হয়ে যায়, তখন এটা অ্যান্টাইটিস রোগের লক্ষণ, তখন কিন্তু আপনি এই নিউবায়োটিক ওষুধটা দিতে পারেন। তাছাড়াও মুরগির যদি ঠান্ডা থাকে, কোনো কারণে মুরগি ঝিমায় ঠান্ডার কারণে, তখন আপনি কিন্তু এই নিউবায়োটিক ওষুধটি দিতে পারবেন। মানে নিউমাইসিন গ্রুপের যে কোনো কোম্পানির ওষুধ হলে হবে, কিন্তু আপনি কোম্পানিগুলো একটু ভালো দেখে দিবেন। যেমন স্কোয়ার রয়েছে, একমি রয়েছে, এসকেএফ রয়েছে। আপনার স্ক্রিনে একটি বাচ্চা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দেশি মুরগির বাচ্চা। তো এটা ঝিমাইতেছে কারণ হচ্ছে এটার পেট খারাপ হয়েছে। তো পেট খারাপ বলতে চুনা পায়খানা এই ধরনের সমস্যাগুলো রয়েছে, যে কারণে এটা ঝিমাচ্ছে। তো এটা চুনা পায়খানা কেন হয়? যখন অ্যান্টারাইটিস হয়, ওদের পেটের খারাপ হয়, তখন তারা চুনা পায়খানা করে এবং অ্যান্টারাইটিসের ভিতরে একটা ইনফেকশন হয়, যে কারণে কিন্তু বাচ্চা আস্তে আস্তে দুর্বল হয়ে যায়, খাওয়া খাদ্য ছেড়ে দেয় এবং ঝিমায়।
তারপর মুরগি যদি ঠান্ডা লাগে তাহলে কিন্তু মুরগি খাওয়া খাদ্য ছেড়ে দিবে, তারপরে হালকা চোনা পায়খানা বা পানি পায়খানা করতে পারে এবং মুরগির শ্বাস প্রশ্বাসের সমস্যা হতে পারে। তো এই ধরনের মুরগির ঠান্ডা বা অন্যান্য ব্যাকটেরিয়াজনিত যে কোনো প্রবলেমের কারণে আপনি এই ওষুধটা ইউজ করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন এটা দেশি মুরগিতে। তবে এই ওষুধ দিলেই যে মুরগি সুস্থ হয়ে যাবে এরকম না, আপনি এই ওষুধটা সঠিক পরিমাণে দিতে হবে। এটা যদি আপনি বেশি দেন তাহলে আপনার মুরগির সাইড ইফেক্ট দেখা দেবে, প্যারালাইজড বা দুর্বল হয়ে যাবে। আর যদি আপনি ওষুধ কম দেন তাহলে কাজ করবে অল্প, মানে মুরগি সুস্থ হতে দেরি লাগবে। তো আপনার ওষুধটা সঠিক পরিমাণ জানতে হবে, সেজন্য আমি এখন ওষুধের সঠিক পরিমাণটা আপনাদেরকে জানিয়ে দেব। আপনার যদি অনেক বাচ্চা থাকে বা অনেক মুরগি থাকে তাহলে দেখা যাচ্ছে প্রতি লিটারে আপনি ওয়েট মেশিনে মাপ দিয়ে এক গ্রাম করে দিবেন প্রতি লিটারে। দেখা যাচ্ছে আপনি দশ লিটার পানিতে দশ গ্রাম ওজন করে এই ওষুধ দশ গ্রাম ওষুধ দিয়ে দিবেন, দিয়ে মিশিয়ে তারপরে পানির সাথে খাওয়াবেন। আর যদি আপনাদের মুরগি অল্প থাকে তাহলে আপনি এক চিমটি পরিমাণ, অল্প পরিমাণ, এক চিমটি পরিমাণ আপনি দিয়ে আপনি পাঁচ থেকে দশটা মুরগির বাচ্চাকে সকালবেলা খাওয়াতে পারেন, দুপুরে এবং বিকালে, মানে তিন বেলা আপনি এক চিমটি করে ওষুধ খুদের সাথে অথবা ভাতের সাথে মাখিয়ে তারপরে আপনি দিতে পারেন। এভাবে আপনি টোটাল চার থেকে পাঁচ দিন খাওয়াতে হবে। যে কোনো ওষুধেরই সর্বোচ্চ ডোজ হচ্ছে সাত দিন, এর বেশি একটা অ্যান্টিবায়োটিক একটানা খাওয়ানো যাবে না। আপনি সাত দিন পর্যন্ত একটানা এভাবে খাওয়া যেতে পারবেন। যদি আপনার মুরগি চার পাঁচ দিনে সুস্থ হয়ে যায় তাহলে আপনার তো আর সাত দিন দরকার পড়তেছে না, তাহলে খাওয়ানোর দরকার নেই। আপনারা ভালো করে খেয়াল করবেন, এই ওষুধটা যেহেতু নিউমাইসিন গ্রুপের, তো এই নিউমাইসিন গ্রুপের এই ওষুধটা হচ্ছে স্কোয়ারের। তো আপনি এটা যদি না পান তাহলে কি করবেন, তাহলে আপনারা অন্য কোম্পানির ওষুধ দিতে পারেন। যেমন নিউমাইসিন গ্রুপের একমিয়া কোম্পানির ওষুধ আছে নিমোসিন, তারপরে এস ক্যাফের আছে নিউ এক্সেল। তো এভাবে আপনারা, তারপরে আরেকটা আছে অ্যানভেট সেভেন্টি, এটাও আরেকটা কোম্পানি, আলাদা কোম্পানির ওষুধ। সব কিন্তু নিউমাইসিন গ্রুপেরই ওষুধ। এই সবগুলো ওষুধের কাজ একই। তো আপনারা খেয়াল করবেন এই বিষয়টা যে নিউমাইসিন গ্রুপের ওষুধ হতে হবে। তো সেটা কোম্পানি যে কোম্পানিরই হোক, একটু ভালো মানের কোম্পানি দেখে আপনি নিলে দেখা যাচ্ছে কাজটা ভালো পাবেন, মানে মুরগির বাচ্চা দ্রুত সুস্থ হয়ে যাবে, ওষুধটা ভালো কাজ করবে। আপনারা অনেক সময় মুরগির বাচ্চা বা মুরগিকে কৃমির ওষুধ খাওয়াই থাকেন, সেটা কিন্তু অবশ্যই অসুস্থ অবস্থায় কৃমির ওষুধ খাওয়ানো যাবে না। তারপরে ভ্যাকসিন করে থাকেন, কোনোভাবেই মুরগির বাচ্চা বা মুরগি যদি অসুস্থ থাকে তাহলে ভ্যাকসিন করা যাবে না। এই জিনিসটা মাথায় খেয়াল করবেন, এটা অনেকেই করে থাকেন। আপনি যদি কৃমির ডোজ করেন অথবা ভ্যাকসিন করেন তাহলে আপনার মুরগির বাচ্চা যদি ঝিমায় তাহলে সেটা অবশ্যই ওষুধ দিয়ে আগে সুস্থ করবেন, তারপরে আপনি ভ্যাকসিন অথবা কৃমির ডোজ করবেন। আমাদের এই খামারে আপনারা জানেন যে হাজার হাজার দেশি মুরগি বাচ্চা এগুলো রয়েছে। তো আমরা ডিম থেকে নিজস্ব প্রযুক্তিতে বাচ্চা উৎপাদন করে থাকি।
তো আমাদের খামার থেকে যারা মুরগির বাচ্চা, বিভিন্ন বয়সের বাচ্চা নিয়ে খামার করতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের এখান থেকে বাচ্চা বা মুরগি নেওয়ার সুবিধা হচ্ছে, আপনি সারা বছর আমাদের সাথে যোগাযোগ রাখতে পারবেন, যে কোনো ওষুধ ভ্যাকসিন সম্পর্কে পরামর্শ পাবেন এবং সারা বছরই আপনি মুরগি পালন সম্পর্কিত হেল্প আপনি এখান থেকে নিতে পারেন। যেহেতু মোবাইলের মাধ্যমে যোগাযোগ করা যায়, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো রয়েছে, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।